বলার কারণ হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা দেখার পর অনেকে বলছে গাড়ি এই যে যে স্ক্রিনের যে ব্রাইটনেসটা একটু কম আমার মনে হয়। সে আর একটা জিনিস অনেকে বলছে যে একটা কমেন্ট এসেছিলো আমার ভিডিওতে যে এটা পিক আপের খুব প্রবলেম আছে, পিক আপে এই আছে। দেখো পিক আপের প্রবলেম না, এই গাড়ির টপ স্পিড আপাতত যেটা দেখা গেছে সেটা হচ্ছে তোমার গাড়িটা এক সপ্তাহ মতন চালানোর পর গাড়ির এখন তোমাদের ফুল একটা ভালো রকম একটা রিভিউ দিয়ে দেবো। মানে এটা অনেকদিন মানে প্রায় এক সপ্তাহ চালিয়েছি, এখানে প্রথম কদিন চালিয়ে আমি তো গাড়ি কিছুই বুঝিনি। তো গাড়িটা চালানোর পর গাড়িটা সব কিছু বোঝার পর কোনটা ভালো গাড়ির কোনটা খারাপ সেই জিনিসগুলো বলবো। গাড়ির মধ্যে কোন জিনিসটা খারাপ, সবচেয়ে খারাপ জিনিস দিয়েছে গোপাল বলতে বলতো কোন জিনিসটা গাড়ির মধ্যে খারাপ?
এই তো এই পিছনে গার্ডটা দেয়নি আর লেগ গার্ডটা দেয়নি।
হ্যাঁ, গাড়ির মেন জিনিস দরকার ছিল এখানে যে গার্ডটা, যেটা বৃষ্টির মধ্যে জল ছেটানোর যাতে গায়ে জলমল না ছেটে, এই একটা জিনিস, সেটার জন্য ওই গার্ডটা দেওয়ার খুবই দরকার ছিল। কিন্তু জানি না কী হবে, এইটার জন্য ঠেকবে কি ঠেকবে না তা জানি না। বৃষ্টির সময় দেখা যাবে, বৃষ্টি বৃষ্টি গেলে মানে বর্ষাকাল আসলে বোঝা যাবে যে জল ছেটে কি ছেটে না, তারপর হয়তো লাগাতে হতেও পারে, এই একটা জিনিস।
তো লাগাইনি এটা।
আর এই গাড়িতে ডবল স্ট্যান্ড নেই, ঠিক আছে, ডবল স্ট্যান্ড নেই, শুধু সিঙ্গেল স্ট্যান্ড। এবার বেশিরভাগ এই গাড়িতে এখনকার যত গাড়ি বেরোচ্ছে নতুন এই টাইপের, মানে এমটি আর ওয়ান ফাইভ বা এখন যেটা নতুন বেরিয়েছে এইসব গাড়িতে এখন ডবল স্ট্যান্ড থাকে না, তো সেটা নিয়ে কোনো কমপ্লেন নেই, এটা ছাড়ো, এটা বাদ দিলাম। আর একটা জিনিস এটা লেগ গার্ড, সে লেগ গার্ডও তোমার দেবে না এইসব গাড়িতে, তোমার এক্সট্রা কিনে লাগাতে হবে। তো এই টাকা তো খরচা হবে, এখানে খরচা করতে হবে, কিছু করার নেই। আর এই টায়ার, ঠিক আছে, আর এটা হচ্ছে তোমার এমআরএফ টায়ার, মানে গাড়ির ফার্স্ট যে টায়ারটা দিয়েছে এটা হচ্ছে এমআরএফ টায়ার, টিউবলেস টায়ার, এটাও আর ওইটাও। আর এটা হচ্ছে সামনে ডিশটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ডিশ। আর এটা কিন্তু ডবল চ্যানেল এবিএস, এটাও এবিএস, পেছনে একটা এবিএস রয়েছে, ডবল চ্যানেল এবিএস। আর এবিএস কী কাজ করে সেটা তোমরা যারা বাইকের ব্যাপারে জানো তারা তো জানো, তাদের ডিটেলসে বলতে হবে না। আর যারা জানো না তাদের বলছি ভাই, এসে ব্রেক মেরে দাও, স্লিপ কম খাবে। আর এটা হচ্ছে এই লাইটটা, ভাই আমার গাড়ি আর কিছু ভালো না, গাড়ির এই লাইটটা আমার কিন্তু সে লাগে, কিন্তু গাড়ির লাইটের পাওয়ারটা একটু কম রয়েছে আমার মনে হয়, রাত্রেবেলা একটু কম রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে গাড়ির যে ওপরের যে লাইটটা, আপার ডিপারের যে লাইটটা, ডিপারের লাইটটা এতটা ওপরে না মারলে সে গাড়ির রাস্তা না ভাই, আমি দেখতেছি রাস্তার মানে গাছের ওপর লাইট উঠে যাচ্ছে। সেটা রাতে তোমাদের আমি দেখাবো, রাতের একটা ভিডিও করে তোমাদের দেখাবো যে কতটা ওপরে উঠছে লাইটটা। লাইটটা আমার নিচে করতে হবে। আর ব্রেকের অবস্থা, ব্রেক তো সত্যি কথা অরিজিনালি খুবই ভালো। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স, ঠিক আছে, আমাকে যেটা অনেক লোক কমেন্ট করেছে, যে কী কমেন্ট করেছে যে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুব কম, কতটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলতে গেলে আমার হাতের থেকে
এক বিঘা।
এক বিঘে আমি বলতে গেলে এইটু এতটা রয়েছে, আমার গাড়ির থেকে প্রায় এতটা রয়েছে, আমি যেটা মেপে দেখলাম। এখন কতটা কী অত সেন্টিমিটার মিটার অত মেপে বুঝলাম না, আমি যতটা বললাম যে এতটা মতন, তোমরা কতটা বুঝবে কি জানি না, জাস্ট এতটা মতন গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে নিচে, ঠিক আছে। যাদের ওখানে রাস্তার মধ্যে বড় উঁচু উঁচু বাম্পার রয়েছে তাদের তো একটু রিস্ক, একটু রিস্ক আছে বেঁধে যাওয়ার। অনেকে গাড়ি নেওয়ার পর একটা কথা বলছে গাড়িটা কেমন উলঙ্গ উলঙ্গ টাইপের লাগছে, ঠিক আছে, গাড়িটা কেমন যেন খালি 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 মনে হচ্ছে, সব কিছু বেরো বাইরে বেরোনো বাইরে বেরোনো। এই যে গাড়িটা, তার কারণ হচ্ছে, বলার কারণ হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা দেখার পর অনেকে বলছে গাড়িটা পুরো উলঙ্গ উলঙ্গ লাগছে, গাড়িটা খালি খালি রয়েছে এসব, কিন্তু এইসব গাড়ি এই টাইপেরই হয়। আর হ্যাঁ, এটা স্পোর্ট bike না, এটা রেট্রো টাইপের bike. এটা আমি এই বাইকটা নিলাম কারণ বাইকটা নতুন বেরিয়েছে, আর আর ওয়ান ফাইভ বিক্রি করে দিয়েছি তার একটা কারণ, আর ওয়ান ফাইভ বসার পর না ঘাড়ের উপর আলাদা একটা প্রেশার আসে, মানে এই আর ওয়ান ফাইভ চালানোর পর আমাদের অবস্থা, মানে যারা আর ওয়ান ফাইভ চালায়, বা আমিও আমি চালিয়েছি, আরও অনেকে চালায়, এখনও চালাচ্ছে, হয়তো বছর খানিক যাওয়ার পর তাদের অবস্থাটা কীরকম হতে পারে জানো।
अपनी आर वन फाइव की ना सिटिंग पोजीशन देख के ना मुझे ऐसा लग रहा है कि वो दिन ज्यादा दूर नहीं हम लोग से कि हम लोग भी ऐसे दिखेंगे।
এরপর আসি পেছনের ব্যাকলাইটের দিকে, ঠিক আছে। এই লাইটটা আমার একদম ফুল সেক্সি লাইট লাগছে, মানে পেছন থেকে রাত্রেবেলা সেই লাগে লাইটটা, একটুখানি লাইট পালায় গেলেও অনেকে বুঝতে পারে না কোথায় গেল। আর এটা ডবল ইন্ডিকেটার, এই ইন্ডিকেটার দুটো এলইডি ইন্ডিকেটার, ঠিক আছে, সামনেরটা এবং পেছনেরটা। আমি তো আরেকটা জিনিস তোমায় দেখাচ্ছি ফিচার্স, এটা নর্মাল এখন সব বাইকে থাকে, তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। চাবি, এই গাড়ি যখন চাবিটা ঢোকালাম, গাড়ির এই যে যে স্ক্রিনের যে ব্রাইটনেসটা একটু কম আমার মনে হয়, সেই হিসেবে একটু কম, বাট ক্যামেরা তোমাদের কম লাগছে, আর বাট সামনাসামনি ভালোই বোঝা যাচ্ছে, খারাপ দেখাচ্ছে না একেবারে, ঠিক আছে। এটা হচ্ছে এমার্জেন্সি লাইটটা জ্বালানোর জন্য দুটো লাইট একবারে জ্বলবে, ইন্ডিকেটার এই দেখতে পাচ্ছ, সামনেরটা এবং পেছনেরটা দুটোই জ্বলবে। গাড়ির যে পেছনের টায়ারটা, পেছনের টায়ারটা কিন্তু ভালোই বিট, ভালোই মোটা রয়েছে। আর এটা আমার আর ওয়ান ফাইভে যতটা ছিল সেরকমই লাগছে, বাট আমার মনে হচ্ছে না একটু কম কম মনে হচ্ছে আর ওয়ান ফাইভের থেকে, কিন্তু সেম না, একেবারে কম না, একই একই সেম টায়ার। এই গাড়িটা মডিফাই করলে কিন্তু আলাদা একটা ফিল আসবে। আর আমার যেই ইচ্ছাটা রয়েছে মডিফাই করার, এখান থেকে একটা লেগ গার্ড দেওয়ার, আর এখান থেকে ফগ লাইট যেটা বলে সেটা তো দেবোই, ফগ লাইট না দিলে একদম কম কম মনে হচ্ছে। আমার রাতের আলোটা খুবই কম মনে হচ্ছে। রাতের আলো তোমাদের একটা ভিউ দেখা দিচ্ছি, মানে একটা ভিউ দেখিয়ে দিচ্ছি তোমাদের, সেইটা দেখে নাও যে রাতের আলো কতটা দেয় রাস্তার মধ্যে। তো আর কারা কারা কিন্তু গাড়ি এই নেওয়ার চিন্তা ভাবনা করেছে যে গাড়ি নেবে এই গাড়িটা, তো তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার গাড়ি নেওয়ার পেছনে কারণ হচ্ছে, দেখো আমার যে গাড়িটা ছিল আর ওয়ান ফাইভ, সেটা আমার বাড়িতে আমার বাবা চালাতে পারতো না। এবার এই গাড়িটা নিয়ে আসার পর বাবা বলছে হ্যাঁ, এই গাড়িটাও মানুষের মতন গাড়ি চালাতে পারবো, অসুবিধা হবে না, কালকেও চালাচ্ছিলো। একটু বড় বাইরে কোথাও রাইড যাওয়ার ইচ্ছা আছে, তার জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, সাপোর্ট করলে একটু ভালো ভালো রাইডে যেতে পারবো, আর বড় বড় জায়গায় তোমাদের দেখাতে পারবো আমি। আর একটা জিনিস অনেকে বলছে যে একটা কমেন্ট এসেছিলো আমার ভিডিওতে যে এটা পিক আপের খুব প্রবলেম আছে, পিক আপে এই আছে। দেখো পিক আপের প্রবলেম না, এই গাড়ির টপ স্পিড আপাতত যেটা দেখা গেছে সেটা হচ্ছে তোমার একশো পঁচিশ। এবার একশো পঁচিশ ঠিক আছে ভাই, এই একশো পঁচিশের ওপর আমার কী করতে যাওয়ার দরকার, আমার ভগবানের সাথে তাড়াতাড়ি দেখা করার আপাতত ইচ্ছা নেই। আর ওয়ান ফাইভে একশো পঁচিশের ওপর গেছি, কী হয় সেটা আমি জানি, অনেকবার অনেক বড় বড় প্রবলেম থেকে ওই টপ স্পিড থেকে বেরিয়ে এসেছি, একশো তিরিশ চল্লিশ অবধি আমি গেছি ভাই আর ওয়ান ফাইভ নিয়ে, এর চেয়ে বেশি যাইনি। ঠিক আছে আমার পোষায় গেছে, আর যাওয়ার দরকার নেই, এই পঞ্চাশ ষাট অবধি স্পিড ঠিক আছে আমার, এর চেয়ে বেশি যাওয়ারও দরকার নেই। বাট পঁচিশের পর বলছে গ্লিচ হয়, গ্লিচ হয় না এখনও, কোনো ফার্স্ট সার্ভিসিং হয় না, তো ফার্স্ট সার্ভিসিংয়ের পর গাড়ির টপ স্পিডটা আসতে পারে, দেখা যাক কী হয় তারপরে, কারণ ফার্স্ট সার্ভিসিং হয়নি। আর হচ্ছে মাইলেজ টেস্ট, এবার এক লিটার তেলে এই গাড়ি কত মাইলেজ দেয়, এবার কোম্পানি ক্লেম করছে তোমার যে এটা এক লিটার তেলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ দেবে। এখনও আমি ওটা টেস্ট করিনি, বাট ওটা টেস্ট করবো, টেস্ট করার সেই ভিডিও যদি দেখতে চাও তার জন্য বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখো, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানো দেখতে চাও কিনা। আর গাড়ির সিটের কথা যদি বলি, হ্যাঁ গাড়ির সিটটা একটু নরম আছে, কিন্তু হ্যাঁ এটা যদি টানা অনেকক্ষণ চালানোর হয়, অনেকক্ষণ ধরে যদি চালানো হয়, যদি একশো কিলোমিটার তুমি টানা চালাও একভাবে, তাহলে তোমার মনে হবে তুমি একটা পাথর বা কোনো সিমেন্টের ওপর বসে রয়েছো, অনেকক্ষণ বসার পর মনে হবে এই জিনিসটা। তার জন্য বলছি এই সিটটা যদি পাল্টে অন্য কোনো সিট লাগাতে পারো, একটু কুসুম টাইপের, একটু নরম টাইপের, ওই সিট লাগালে একটু মজাদার ফিল পাবা তুমি, তখন মনে হচ্ছে না ভালো জায়গায় জায়গায় বসে রয়েছে, অনেকক্ষণ বসে থাকতে পারবে। আর আমার গাড়ির কিছু কিছু জিনিস পার্টগুলো মানে সেই রোবোটিক রোবোটিক পার্টগুলো লাগে, ঠিক আছে, মানে যে রোবট রোবট ফিলগুলো আমার দেয় গাড়িটা। এই জায়গায় এইটাকে মেটাল মনে হয়, হয়তো সম্ভবত একটা মেটাল টাইপের দিয়েছে এটা, এই একটা জিনিস।
এই একটা জিনিস, এটাও মনে হয় মেটাল টাইপের দিয়েছে, দুটো মেটাল টাইপের। আর এইখানে এই জিনিসটা দিয়েছে, এখানে হয়তো কোনো লাগেজ বা কিছু একটা টানানোর জন্য বা এখানে কোনো সেট আপ করার জন্য আলাদা হবে, তার জন্য এই জিনিসটা দিয়েছে আমার মনে হচ্ছে। এবার আদার্স দেখা যাক কী হয়, এটা পরে সব ডিটেলস দেখা যাবে। আর গাড়ি যখন চাবিটা অন করবে এখানে সব কিছু দেখতে হবে, যে ব্যাকলাইটের সিগন্যাল এখানে সব দেখতে হবে, নিউট্রাল, এটা এবিএস, এটা হচ্ছে ইঞ্জিনে প্রবলেম থাকলে যেটা দেখায় সেটা, সব কিছু এখানে দেখা যাবে। এরপর ফুল সেট আপ করতে হবে, ব্লুটুথ সেট আপ করা যায় সেই সেট আপটাও করতে হবে। যখন সেট আপ করবো তখন সব তোমাদের জানাবো কীভাবে সেট আপ করতে হয়, সেট আপ করার পর কী কী হয় সেটাও জানাবো। আর এখন যাবো একটু তেল ভরতে হবে, তেলটাও কম হয়ে গেছে, তো যাই তেল টেল ভরে নিই, তারপর একটু ঘুরতে যাবো, সেই ভিডিও পরে আসবে। আর গাড়ির ফুল লুকটা একবার দেখে নাও। আর আজকের ভিডিও বেশি বড় করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করেছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে তোমরা তো জানো, সেটা নতুন করে বলার কিছু নেই। তো যাই, টাটা, বাই বাই।